সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্র দ্বারা আপনারা চাইলে আপনার স্বামীকে খুব সহজে বশীকরণ করে নিতে পারেন ও নিজের কথা মতো নাচাতে পারেন। আমার যে সকল মা বোনেরা তাদের সংসার জীবনে স্বামীর অত্যাচারের কারণে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, আপনার স্বামী আপনার কথা শোনে না, দিনরাত মারধর করে, গাঁজা মদ খায় বা পরকীয়া করে, আপনি কোনোভাবেই আপনার স্বামীকে নিজের কন্ট্রোলে রাখতে পারছেন না, সেই ক্ষেত্রে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারলে খুব সহজে আপনার স্বামীকে আপনার কথার গোলাম বানিয়ে নিতে পারেন। আপনারা হয়তো কিন্তু সবাই ভিডিওতে মন্ত্রটি দেখতে পারছেন। এই স্বামী বশীকরণ করার মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী, তবে ভিডিওতে দেওয়া নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে, আমার কাছ থেকে অনুমতি নিতে হবে ও মন্ত্রটা ব্যবহারের কাজে যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই তিনটা নিয়ম মানতে পারলেই স্বামী বশিকরন মন্ত্রটি 100% কার্যকারী হবে। পরবর্তীতে আমার মা বোনেরা তাদের স্বামীকে বশীকরণ করার ক্ষেত্রে নিজের গোলাম বানিয়ে রাখতে চাইলে, তার স্বামীকে খারাপ পথ থেকে বাঁচিয়ে নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য আমি মন্ত্রটি বলে শুনিয়ে দিই। দুল দুল দুলা, অমুকের সাথে অমুকের মন মিলা। আপনারা যেখানে দেখতে পারছেন যে অমুকের সাথে অমুকের, সেখানে আপনার নাম ও আপনার স্বামীর নাম লিখতে হবে। এই মন্ত্রটি আপনাকে শনিবার অথবা মঙ্গলবারের দিন কাজটি করতে হবে।
একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা মন্ত্রটি লিখতে হবে ও আপনার নাম ও আপনার স্বামীর নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে কাগজে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে আপনার স্বামীর বালিশের মধ্যে রেখে দিতে হবে। এইভাবে যদি আপনি সকল নিয়ম মেনে স্বামী বশিকরণ মন্ত্রটি ব্যবহার করতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনার স্বামী আপনার বশীভূত হয়ে যাবে ও আপনার কথা মতো চলবে। আমার যে সকল মা বোনের সংসার জীবনে অনেকই ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে, তাদের সংসার জীবনটা কিন্তু অনেক সময় বিচ্ছেদ হয়ে যায় বা আলাদা হয়ে যায়। আপনারা যদি আপনার স্বামীকে কন্ট্রোলে রাখতে চান ও খারাপ কাজ থেকে বিরত রাখতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।